শুভ সকাল বন্ধুরা, আজ হলো চার নভেম্বর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হলো, আমার শাসনে রাজ্যে মেয়েরা শান্তিতে থাকতে পারবে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বহু বিবাহে আবদ্ধ হলে সাত বছরের জেল, পঁচিশ নভেম্বর আসছে আইন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণের রাজনীতি হবে বিজেপির একমাত্র মুখ্যম অস্ত্র। সোমবার শোনিতপুর জেলার নদুয়ারে পুনরায় এমনই ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন কোনো রাখটাক না রেখেই মুখ্যমন্ত্রী বলেন, মিয়াদের শান্তিতে থাকতে দেওয়া হবে না। জুবিন ক্ষেত্রে শ্রদ্ধা জানালেও তাদের রেহাই মিলবে না। আমি যতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবো মিয়াদের টেনশনে থাকতে হবে। আমি মুখ্যমন্ত্রী পদে না থাকলে অন্য কথা, কিন্তু আমি মিয়াদের শান্তিতে বাস করতে দেব না। তিনি বলেন, অবৈধ মিয়াদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলবে। সোমবারও বিহারিতে উচ্ছেদের নোটিশ প্রক্রিয়া চলছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। কেবল উচ্ছেদ নয়, এবার বহু বিবাহে আবদ্ধ লোকের বিরুদ্ধেও তার সরকার অভিযানে নামবে বলে জানান মুখ্যমন্ত্রী। যেমনটা বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছিল। বাল্যবিবাহের অপরাধে রাজ্যে চার হাজারের বেশি স্বামীকে গ্রেফতার করা হয়েছিল। তাদের মধ্যে অনেকের বিরুদ্ধে পস্কো আইনে সাজার ব্যবস্থা করা হয়েছিল। এবার বিধানসভা নির্বাচনের আগে বহু বিবাহে আবদ্ধ লোকের তালিকা প্রস্তুত করে আরও এক চাঞ্চল্যকর পরিবেশ তৈরির ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, পঁচিশ নভেম্বর বিধানসভায় বহু বিবাহ রোধে একটি কঠোর আইন আনা হবে, যে আইন অনুসারে একের অধিক বিবাহে আবদ্ধ হলে সাত বছরের সশ্রম কারাদণ্ড হবে। বহু বিবাহে আবদ্ধ লোকের তালিকা প্রস্তুত করে জেলায় জেলায় অভিযান চালিয়ে গ্রেফতার করে জেলে পাঠানো হবে বহু বিবাহ করা স্বামীদের। অপরদিকে জুবিনকে খুনি করা হয়েছিল সিঙ্গাপুরে, বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রীর। আট ডিসেম্বরের মধ্যে চার্জশিট। এবার আর রাখটাক নয়, সিঙ্গাপুরে আসামের প্রাণের শিল্পী জুবিন গর্গকে খুনি করা হয়েছিল। সোমবার সংবাদ মাধ্যমের সামনে এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত। দুদিন আগেই তিনি জুবিনকে খুন করা হয়েছিল বলে যে সংশয় প্রকাশ করেছিলেন সেটিকে সত্য হতে যাচ্ছে। আর সোমবার বিষয়টি স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। এর ফলে লক্ষ কোটি মানুষের আবেগের সঙ্গে জড়িত জুবিনের মৃত্যুর ঘটনা নতুন মোড় নিতে পারে বলে অনুমান করা হচ্ছে। উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরের সাগরে মৃত্যু হয় জুবিনের। এরপর থেকেই গোটা আসাম শোকে ক্ষোভে উত্তাল হয়ে ওঠে। সেই শোক ক্ষোভের মিলিত সুনামির ধাক্কা দেড় মাস পরেও সইতে হচ্ছে গোটা রাজ্যকে।
বিশেষ করে তিনি ন্যায় বিচার পাবেন কিনা এ নিয়ে মানুষের মধ্যে প্রবল সংশয় রয়েছে। মুখ্যমন্ত্রী যদিও বারবার করে দাবি করছেন জুবিনকে তিনি ন্যায় বিচার পাইয়েই বিশ্রাম নেবেন, কিন্তু তারপরও মানুষের মনের মধ্যে থাকা সংশয় কাটছে না। জুবিনের মৃত্যুর কয়েকদিন পর এক সন্ধ্যায় ফেসবুক থেকে লাইভে তার মৃত্যু ও তদন্ত প্রক্রিয়া নিয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী হঠাৎ করে জুবিনের হত্যাকাণ্ড বলে মন্তব্য করে বসেছিলেন। অনেকেই তখন ভেবেছিলেন সম্ভবত মুখ ফসকে ওই শব্দ বেরিয়ে গিয়েছিল, কারণ এতদিন এসআইটি যে তদন্ত করছে তাতে একটিবারও হত্যার তথ্য নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। দুদিন আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে হিমন্ত বলেছিলেন, অনেকে ভেবেছিলেন আমি সে সময় মুখ ফসকে হত্যার কথা বলে ফেলেছিলাম, কিন্তু মুখ্যমন্ত্রীর পদে থেকে এমন অভিযোগ কি আমি করতে পারি? মুখ্যমন্ত্রী হিসেবে যখন একটা কথা বলেছি তখন নিশ্চয় ভেবেচিন্তেই বলেছিলাম, কয়েকটা দিন অপেক্ষা করুন। সেই সংশয়ের অবসান ঘটিয়ে সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ আমি আর জুবিনের মৃত্যুকে দুর্ঘটনা বলতে চাইছি না, জুবিনের হত্যাকাণ্ডই বলবো। এতেই স্পষ্ট হয়ে যায় সবার প্রাণের এই শিল্পীকে সিঙ্গাপুরের সাগরে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল, এমন তথ্যকে সামনে নিয়ে তদন্ত এগোচ্ছে এসআইটি। হিমন্ত এদিন জানান, আমাদের সময়সীমা ছিল আঠারো ডিসেম্বর, তিন মাসের মধ্যে এসআইটির চার্জশিট দেওয়ার নিয়ম, কিন্তু আমি নির্দেশ দিয়েছি আগামী আট ডিসেম্বরের মধ্যে যেন চার্জশিট জমা দেওয়া হয়। এরপরই আদালতে জমা দেওয়া সহ আসামের জনতার সামনে এটি পেশ করা হবে। সব জল্পনা কল্পনার অবসান ঘটবে। রাতের দিকে গুয়াহাটিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে হিমন্ত জানান, পুলিশ প্রথম থেকেই খুনের মামলা রুজু করেই তদন্ত শুরু করেছে। যেসব অভিযুক্তকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে তাদের উপর খুনের মামলাই ঝুলছে। ফলে আমাদের কাছে এটা নতুন কোনো তথ্য নয়, শুরুর দিন থেকেই আমরা খুনকে মাথায় রেখেই এগোচ্ছি। অপরদিকে কড়া হাতে ডিজিটাল অ্যারেস্ট রুখতে হবে বলল সুপ্রিম কোর্ট। আগেই দেশ জুড়ে সাইবার প্রতারণা বাড়ায় উদ্বেগ প্রকাশ করেছিল সুপ্রিম কোর্ট। চক্রান্ত রুখতে মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার কথা ভাবছে শীর্ষ আদালত। এই অবস্থায় বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে ডিভিশন বেঞ্চের মন্তব্য, সাইবার জালিয়াতির বিরুদ্ধে শক্ত হাতে ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে। এদিন সুপ্রিম কোর্ট তথ্য দেয়, আমজনতাকে ডিজিটাল অ্যারেস্টের ফাঁদে ফেলে এখন পর্যন্ত প্রায় তিন হাজার কোটি টাকা হাতিয়েছে প্রতারকরা। অধিকাংশ প্রবীণ নাগরিক জালিয়াতির শিকার হয়েছেন। সোমবার বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়েছে, আদালত এই বিষয়ে অর্থাৎ ডিজিটাল অ্যারেস্ট সহ অন্য সাইবার প্রতারণা সকল পক্ষের বক্তব্য শুনবে এবং বিষয়টি তদারকির জন্য সিনিয়র অ্যাডভোকেট এন এস নাপ্পিনাইকে নিয়োগ করবে। শুনানিতে সর্বোচ্চ আদালত যেমন শক্ত হাতে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে, তেমনি সলিসিটর জেনারেল তুষার মেহতা আক্ষেপের সুরে বলেন, অধিকাংশ প্রবীণ নাগরিক প্রতারিত হচ্ছেন। মেহতা আদালতকে জানান, স্বরাষ্ট্রমন্ত্রকের একটি বিশেষ ইউনিট এই ধরনের অভিযোগের তদন্ত করছে। তারা বিস্তারিত রিপোর্ট দাখিলের জন্য সময় চেয়েছে। এদিন আদালত বলে, এটা বিরাট চ্যালেঞ্জ, আটকে ওঠার মতো। আমাদের জানা নেই অন্য দেশগুলিতে কি পরিস্থিতি। জানি না প্রযুক্তিগত এবং আর্থিক পিলারগুলি কিভাবে কাজ করে, তবে আমাদের আরও সক্রিয় হতে হবে। আমরা যদি দ্বিধাগ্রস্ত হই বা উপেক্ষা করি এবং কঠোর আদেশ জারি না করি, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। প্রসঙ্গত, গত সোমবার সাইবার প্রতারণা সংক্রান্ত তথ্য সংগ্রহে সব রাজ্যকে নোটিশ পাঠায় সর্বোচ্চ আদালত। কোন রাজ্যে কতগুলি ডিজিটাল গ্রেফতারির অভিযোগে এফআইআর নথিভুক্ত হয়েছে, সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা দিতে বলা হয়। তথ্য খতিয়ে দেখে পরবর্তী নির্দেশিকা জারির কথা বলা হয়। এদিকে রবিবার প্রকাশ্যে এসেছে ইডির একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে অনলাইন প্রতারণায় সিংহভাগ চীনা জালিয়াত। ঋণের টোপে গায়েব হয়েছে কমপক্ষে আঠাশ হাজার কোটি টাকা। দেশের বিশটির বেশি রাজ্যের কয়েক হাজার মানুষ ফাঁদে পড়েছেন। অপরদিকে জাল জাতি প্রমাণপত্র সংকটের মুখে মুন স্বর্ণকারের রাজনীতি। বিধানসভা নির্বাচনের আগে দলের প্রদেশ সহ সভানেত্রী মুন স্বর্ণকারকে নিয়ে সমস্যায় পড়েছে বিজেপি। ইতিমধ্যে রাজ্য সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন বিভাগের একটি উচ্চস্তরীয় কমিটি মুন স্বর্ণকারের জাতিগত প্রমাণপত্রকে জাল ঘোষণা করেছে। মুন এতদিন নিজেকে অনুসূচিত জাতির সদস্যা বলে পরিচয় দিয়ে সব সরকারি সুবিধা গ্রহণ করে আসছিলেন। বিজেপি দলের অনুসূচিত জাতি মোর্চার রাজ্য সভানেত্রী হিসাবেও চার বছর দায়িত্ব পালন করেছেন তিনি। এসসি সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবে রাজ্য বিজেপির অন্যতম সহ সভানেত্রীর দায়িত্বেও এবছর রয়েছেন মুন। রয়েছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের রাজ্য কোর কমিটিতেও। তবে জাতিগত প্রমাণপত্র জাল বলে ঘোষণা হওয়ার পর মুনকে নিয়ে বিপদে পড়েছে রাজ্য বিজেপি। বিভিন্ন পক্ষ মুনকে দল থেকে বহিষ্কার এবং নথিপত্র জাল করার অপরাধে আইনি ব্যবস্থার দাবিও করছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি এনামুদ্দিন লস্কর রাজ্য বিজেপির সহ সভানেত্রী মুন স্বর্ণকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন। তিনি জানান, মুন এসসি সংরক্ষিত রাতাবাড়ি আসন থেকে অগপ টিকিটে দুই হাজার পাঁচ সালে নির্বাচন লড়েছিলেন। সেই সময় নির্বাচন কমিশনকে দেওয়া হলফনামায় মুন স্বর্ণকার নিজেকে এসসি সম্প্রদায়ের প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলেন। গত কয়েক বছর ধরে অনুসূচিত জাতির লোকদের সুবিধা গ্রহণ করে প্রকৃত অনুসূচিত জাতির মানুষকে বঞ্চিত করে আসছেন মুন। তার এই মিথ্যাচার ও জালিয়াতির জন্য আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে দাবি করেন এনামুদ্দিন। যে কোনো কথায় যে কারো বিরুদ্ধে মামলা রুজু করা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার দলের এক নেত্রীর এই জালিয়াতি নিয়ে চুপ কেন, প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে পুরো বিষয়ে গেরুয়া দলের নেতারা মুখে কুলুপ এঁটে বসেছেন, কেউ মুখ খুলছেন না। বর্তমানে বিদেশে থাকা প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া দেশে ফিরে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেবেন বলে হাইলাকান্দি বিজেপির এক শীর্ষ নেতা জানিয়েছেন। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের আঠারো সেপ্টেম্বর গুয়াহাটির দিশপুরে সমাজ কল্যাণ ও ন্যায় বিচার দফতরের বিশেষ সচিব ও রাজ্য স্তরের স্ক্রুটিনি কমিটির চেয়ারম্যান কে জে হিলালির সভাপতিত্বে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সদস্য হিসেবে স্মৃতি কুলশ্রীনাথ, পরিচালক এসসি ওবিসি কল্যাণ দফতর, সুধাকর সিং, পুলিশ সুপার সিআইডি এবং গণেশচন্দ্র কাকতি, যৌথ পরিচালক আসাম ট্রাইবেল ও এসসি রিসার্চ ইনস্টিটিউট তাহারা উপস্থিত ছিলেন। বৈঠকে রাজ্য বিজেপির সহ সভানেত্রী মুন স্বর্ণকার, পিতা স্বর্গীয় বিজয় বাহাদুর স্বর্ণকার, ব্লক বি, নেরিম, জয়নগর, গুয়াহাটি এর জাতিগত পরিচয় যাচাইয়ের বিষয়ে আলোচনা হয়। মুন স্বর্ণকার ব্যক্তিগত উপস্থিত না থাকলেও তার অনুরোধে কমিটি জমা করা নথিপত্র যাচাই করে। পর্যালোচনায় দেখা যায়, মুন স্বর্ণকারের জমা দেওয়া নথিগুলি তার তফসিলি জাতি পরিচয় প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। সিআইডির প্রতিবেদনের সঙ্গে কমিটি একমত হয়ে জানায়, মুন তফসিলি জাতিভুক্ত মহিলা নন, সুতরাং কমিটি তার প্রদত্ত জাতি সনদপত্র বাতিল করার সুপারিশ করে। এদিকে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি টিকিট লাভের জন্য মরিয়া চেষ্টা চালানো মুন স্বর্ণকারের জন্য কমিটির এই সিদ্ধান্ত রীতিমতো বিনা মেঘে বজ্রপাতের মতো হয়েছে। বিধায়ক হওয়ার স্বপ্ন চুরমার হওয়ার পথে, কারণ তফসিলি জাতি প্রমাণপত্র নিয়ে বিতর্কের মধ্যে পড়া মুনকে দল টিকিট দেওয়ার ঝুঁকি কতদূর নেবে তা নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার পুরো বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে তার জাতি প্রমাণপত্র বৈধ বলে দাবি করেছেন এবং সোশিয়াল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট বিভাগের কমিটির সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে যাওয়ার কথা উল্লেখ করেছেন। মুন স্বর্ণকারের মতে তিনি ষড়যন্ত্রের শিকার, যদিও আইন বিশেষজ্ঞদের মতে শুধু রাজনৈতিকভাবে নয়, আইনের দিক দিয়েও মারাত্মক সমস্যায় পড়তে পারেন বিজেপির এই শীর্ষ নেত্রী, কারণ বিএনএসের বেশ কয়েকটি ধারা তার বিরুদ্ধে যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।